হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো আসলে ধানের কাইস্থোর আসার সময় আসলে আপনারা কী স্প্রে করবেন এবং কী স্প্রে করলে আপনাদের ধানের আপনারা অধিক ফলন পাবেন। তো সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিউয়ার্স, ধানের কাইস্থোর আসার সময় যেগুলো আপনারা স্প্রে করবেন সেগুলো হচ্ছে বোরন, জিঙ্ক সালফেট এবং পটাশিয়াম নাইট্রেট, জিব্রেলিক অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট মিক্স। তো ভিউয়ার্স, এগুলো ব্যবহার আসলে কীভাবে করবেন তো সেটাই আপনাদের বলবো। তো ভিউয়ার্স, প্রথমত আপনারা দিবেন বোরন, প্রতি হেক্টরে 1 কেজি বোরিক অ্যাসিড অথবা প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। তো ভিউয়ার্স, এর প্রয়োজনীয়তা কী, আসলে আপনারা কেন এটি দিবেন? তো ভিউয়ার্স, থোর ও ফুল গঠনে সহায়তা করে, খালি থোর চিটা দানা হওয়ার প্রবণতা কমায় এবং পরাগায়ন ভালো হয়, ফলে বেশি দানা হয়। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা বোরনটি দিয়ে দিবেন। এরপর আপনারা দিবেন জিঙ্ক সালফেট, প্রতি লিটার পানিতে 5 গ্রাম জিঙ্ক সালফেট মিশিয়ে স্প্রে করবেন। তো ভিউয়ার্স, এর প্রয়োজন হচ্ছে যে গাছের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং শীষের দানা গঠন ভালো করে এবং গাছের বৃদ্ধি স্বাভাবিক রাখে। তো ভিউয়ার্স, এটি দেওয়া হয়ে গেলে আপনারা অবশ্যই দিবেন পটাশিয়াম নাইট্রেট। প্রতি 15 লিটার পানিতে আপনারা 100 থেকে 200 গ্রাম পটাশিয়াম নাইট্রেট দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এটি দানার ওজন বাড়ায়, শীষে বেশি দানা হয় এবং গাছ সবল থাকে, পাতা ঝরে না এবং ধান শক্ত হয়, ফলন ও গুণগত মান ভালো হয়। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা নিয়ম মেনে এই পটাশিয়াম নাইট্রেট দিয়ে দিবেন। জিব্রেলিক অ্যাসিড, প্রতি লিটার পানিতে আপনারা 1 গ্রাম GA3, যাকে বলা হয় জিব্রেলিক অ্যাসিড, এটি আপনারা দিবেন। তো ভিউয়ার্স, এটি দিলে শীষ বড় হবে এবং দানায় ভরপুর হবে এবং গাছের উচ্চতা ও ফলনের সম্ভাবনা বাড়বে। তো ভিউয়ার্স, এরপর আপনারা দিবেন মাইক্রোনিউট্রিয়েন্ট মিক্স, যা থাকে boron, zinc, manganese, iron, copper, molybdenum ইত্যাদি। তো ভিউয়ার্স, এটি আপনারা প্রতি লিটার পানিতে 10 গ্রাম করে দিবেন। এর প্রয়োজন হচ্ছে যে গাছের সামগ্রিক পুষ্টি নিশ্চিত করে এবং দানা গঠন, থোরের স্বাস্থ্য ভালো রাখে। তো ভিউয়ার্স, স্প্রে করার সময় ও পদ্ধতি। তো ভিউয়ার্স, যখন গাছের থোর বা গিট দেখা দিচ্ছে, ধান গাছের বয়স যখন 55 থেকে 65 দিন হবে তখন আপনারা স্প্রে করবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা বিকেলবেলা বা সকালে ঠান্ডা পরিবেশে স্প্রে করবেন। তো ভিউয়ার্স, স্প্রে করার নিয়ম হচ্ছে যে আপনারা অবশ্যই সমানভাবে পাতা ও থোর অংশে ভালো করে স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনাদের স্প্রেটা কাজে আসবে। তো ভিউয়ার্স, যদি আগে থেকে জৈব সার ও সুষম সার দেওয়া থাকে তাহলে অতিরিক্ত সার প্রয়োগ না করাই ভালো। একসঙ্গে অনেক স্প্রে না করে আলাদা করে দিন ভাগ করে অবশ্যই আপনারা ব্যবহার করবেন। প্রয়োজনে জমির মাটি পিএইচ ও পুষ্টির পরীক্ষা করে নিলে আরও নির্ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।